আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখাবো UV laser machine. এটি হচ্ছে একটি আধুনিক সময়ের জন্য ব্যবহার করা সবথেকে বেস্ট কোয়ালিটির লেজার মেশিন। এই মেশিনটি ব্যবহার করার মাধ্যমে ইলেকট্রনিক্স কোম্পানিগুলো তাদের ব্র্যান্ডিং কাজ খুব সহজে করতে পারে। মেশিন থাকে যেমন ফাইবার লেজার, CO2 laser, যেগুলো দিয়ে ইলেকট্রনিক্স কোম্পানির প্রোডাক্টগুলো খুব ভালোভাবে ব্র্যান্ডিং করা যায় না, কিন্তু UV laser, টার্নিলার এই UV laser দিয়ে সব ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিন্তু খুব সহজেই মার্কিং এবং ব্র্যান্ডিং করা যায়। আজকে আমরা যথারীতি চলে এসেছি ডেমরাতে। এটি হচ্ছে অ্যামপ্লিক্স ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এখানে চলে এসেছি একটি মেশিন সেট আপ করতে এবং সেট আপের পর এখানকার যে কর্মকর্তা এবং তার স্টাফ রয়েছেন সবাইকে আমরা প্রপার ট্রেনিং এবং ইনস্টলেশন দিয়েছি। তো আপনাদেরকে একটি কাজ করে দেখাবো, কাজগুলো দেখতে কেমন হয় দেখতে পাচ্ছেন। ডিসপ্লেতে আমি অ্যামপ্লিক্সের লোগোটা দিলাম এবং এখানে আমি একটি স্যাম্পল রাখলাম। জাস্ট অ্যাপ টু ক্লিক করার মাধ্যমে আমার প্রিন্ট স্টার্ট হবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে এবং কত দ্রুত আমাদের এই মেশিনটির মাধ্যমে যে কোনো ব্র্যান্ডের কাজ খুব সহজে করা যায়। এটি একটি কার্ড, তারপরেও এটির ভিতরে খুব ভালোভাবে প্রিন্টিং এর কাজগুলো ইজিলি করা যায়। তো এখানকার একজন কর্মকর্তা মিস্টার সাদিক সাহেবের সাথে আমরা এখন মত বিনিময় করবো এবং জানতে চাইবো আমাদের মেশিনটি পেয়ে উনিরা কতটুকু স্যাটিসফাই হয়েছেন এবং আমাদের সার্ভিসগুলো ওনাদের কেমন লেগেছে এবং আমাদের ফিউচার কাস্টমারদের উদ্দেশ্যে একটু কিছু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ তানিলার ম্যানেজমেন্টকে। আমরা এই মেশিনটা নিয়েছি আজকে, ওনারা আমাদেরকে ডেলিভারি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা এটা খুব স্মুথলি করতে পারবো। ব্যান্ডিংটা সুন্দর করে আমাদেরকে গুছিয়ে আমাদেরকে ক্লিন আপ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা টার্নিলার সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এমপ্লিক্স সফলতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ইনশাআল্লাহ আমরাও চাই অ্যামপ্লিক্সের পাশাপাশি ইলেকট্রনিক্স কোম্পানিগুলো বাংলাদেশে গ্রো করুক। তো এই ভিডিওর মাধ্যমে আমি সাদিক ভাইয়ের হাতে মেশিনটি বুঝিয়ে দিলাম।
ধন্যবাদ।
জি, আপনারা সবাই যারা মেশিন বিষয়ে জানতে আগ্রহী অথবা ইলেকট্রনিক্স কোম্পানি অথবা যে কোনো লেজার মার্কিং রিলেটেড সলিউশন খুঁজতেছেন, তাদের যদি এই মেশিন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন তানিলার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।